Hello everyone, welcome back to my channel. আমি কুন্তলিকা চলে এলাম আরো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে। আজকে যেভাবে আমি রেডি হয়ে আছি দেখে I think বুঝতেই পেরেছো যে ভিডিওটা একটু কিন্তু ডিফারেন্ট হতে চলেছে আজকে। মানছি আগের ভিডিওটা কিন্তু একদমই ভালো ছিল না, এটা আমি সত্যি স্বীকার করে নিচ্ছি, কারণ তোমাদেরকে ভিডিওতেও আমি বলেছি, এখনো বলছি, আমার কাছে ভিডিও ভালো করার মতন কোনো অপশনই কিন্তু ওখানে ছিল না। কারণ বিষ্ণুপুরের প্রত্যেকটা মন্দিরেই কিন্তু ক্যামেরা অ্যালাউ একদমই ছিল না, আর আমার ফোনটা যেহেতু খারাপ হয়ে গেছে তার কারণে আমি ক্যামেরাতে শুট করতেই পারিনি, যার কারণে একদমই ভিডিও কোয়ালিটি ভালোও আসেনি আর তোমরাও ঠিকঠাক করে এনজয় করতে পারোনি। কিন্তু আজকে আমি যেখানে চলেছি সেখানে I think তোমাদের খুব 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 ভালো লাগবে, কারণ আজকে আমি চলেছি বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে। তো হংসেশ্বরী মন্দিরের কিন্তু নানান অজানা তথ্য তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকের ভ্লগটা কিন্তু একটু ডেলি ভ্লগের মতো হতে চলেছে, তাই তোমরা দেখতে পাবে আজকে আমি হংসেশ্বরী মন্দিরে গিয়ে কি করব এবং ওখান থেকেও কিন্তু আরেকটা জায়গা যাওয়ার প্ল্যানিং আমাদের রয়েছে, তো সেখানেও যেতে পারি কিনা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো I hope আজকের ভ্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে দেখতে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
প্রথমেই জেনে নাও তোমরা হংসেশ্বরী মন্দির কিভাবে আসবে। তোমরা যদি ট্রেনে করে আসো তাহলে তোমাদের কিন্তু কাটোয়া লোকালে করে ব্যান্ডেলের পরের স্টপেজ বাঁশবেড়িয়ায় আসতে হবে। আর বাঁশবেড়িয়াতেই কিন্তু রয়েছে মা হংসেশ্বরী মন্দির, স্টেশন চত্বরের পাশেই কিন্তু মন্দির। আর তোমরা যদি অন রোড আসতে চাও তাহলে কিন্তু তোমাদের দিল্লি হাইওয়ে হয়ে আসতে হবে। কলকাতা থেকে যেটা পুরনো দিল্লি হাইওয়ে আছে সেটা ধরেই কিন্তু তোমাদের বাঁশবেড়িয়া আসতে হবে। এখন শ্রাবণ মাস পড়ে গেছে, তাই সবাই যাচ্ছে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তা ভর্তি কিন্তু শরণার্থীর দল চলেছে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। আমাদের বাড়ি যেহেতু সিঙ্গুরে, তাই তারকেশ্বর যেতে হলে কিন্তু এই সিঙ্গুরের ওপর দিয়েই যেতে হয়। তাই আমি কিন্তু ছোট থেকেই এই শরণার্থীদের দেখেই বড় হয়েছি।
এখন যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা আমার খুব প্রিয় একটা রাস্তা, কারণ এই রাস্তাটা আমবাগানের মধ্যে, চারিদিকে প্রচুর গাছ আছে, তাই জায়গাটার টেম্পারেচার কিন্তু অন্যান্য জায়গার থেকে বেশ খানিকটা কম। এই মন্দিরটি নাদা নামে একটি জায়গায় মা ব্রহ্মময়ীর মন্দির। এখানেও কিন্তু অনেক শরণার্থীর দল আসে, আর শনিবার কিন্তু খুব বড় করে মায়ের পুজো হয়। পরন্ত বিকেলে দুপাশের ধারে ধান জমি যেন আরও সবুজ হয়ে উঠেছে। কি অপূর্ব লাগছে না ধান জমিটা দেখতে, চারিদিকে যেন শুধু সবুজ আর সবুজ। এখন একটু দাঁড়িয়ে আলাপন গুগল ম্যাপটা সেট করে নিচ্ছিল ফোনে। চলো ম্যাপ সেট করা হয়ে গেছে, এবার যাওয়া যাক। দেখতে দেখতে আমরা দিল্লি হাইওয়েতে উঠে গেছি। আর দেখো দুপাশের ধারে ইউক্যালিপটাস গাছগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আমি এর আগে কখনোই হংসেশ্বরী মন্দিরে যাইনি, আজকেই আমি প্রথম দেখব হংসেশ্বরী মন্দির, আর তোমাদেরকেও কিন্তু ঘুরে দেখাবো। এখানটা আসতে গিয়ে আমার মনে হচ্ছিল কোথাও যেন কোনো ঝাড়গ্রামের কাছাকাছি রাস্তায় আমরা চলে এসেছি। এখানে কিন্তু অনেক বেশি গাছ ছিল। এখান থেকে মগরা আর মাত্র তিন কিলোমিটার, আর কল্যাণী উনিশ কিলোমিটার। আমাদের কিন্তু কল্যাণী হাইওয়ে এক্সপ্রেস হয়ে যেতে হবে। চলো দেখতে দেখতে কিন্তু আমরা ওভারব্রিজে উঠেই পড়লাম।
আমরা কিন্তু বাঁশবেড়িয়ায় এন্ট্রি করে গেছি। এই যে সাবওয়ের তলা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে মন্দিরে। মন্দির চত্বরের রাস্তাটা কিন্তু খুব একটা ভালো ছিল না, সেটা অবশ্য বর্ষাকাল বলেই রাস্তায় এত জল জমেছিল।
বাঁদিকে, হ্যাঁ এদিক দিয়ে যেতে হবে তো।
আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে গেছি। চলো এবার তোমাদের একেবারে মন্দিরটা ঘুরে দেখাই। মন্দিরে ঢোকার আগে তোমাদের একটা জায়গায় জুতো খুলে তারপরে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। ও হ্যাঁ, এখানে আর একটা কথা বলে রাখি, মন্দির চত্বরে কিন্তু কোনো রকমের রিলস ভিডিও শ্যুট করা যাবে না। তোমরা এমনি মন্দিরের ভিডিও বা মায়ের ভিডিও নিতে পারো, কিন্তু কোনো রকমের রিলস ভিডিও কিন্তু এখানে শ্যুট করা যাবে না। হংসেশ্বরী মন্দির সম্পর্কে কিছু কথা চলো জেনে নেওয়া যাক। রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে হংসেশ্বরী কালী মন্দিরের নির্মাণ শুরু করেছিলেন। আর তার মৃত্যুর পর আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী মন্দির নির্মাণ সম্পন্ন করেন। এই মন্দিরে তেরোটি রত্ন ও মিনার প্রতিটি প্রস্ফুটিত পদ্মের মতো নির্মিত। মন্দিরের গর্ভগৃহের উচ্চতা সত্তর ফুট। মাকে কি অপূর্ব দেখতে, তাই না? নীলবর্ণা ত্রিনয়নী চতুর্ভুজা খড়গধারিণী নরমুণ্ডধারিণী মা। এই মন্দিরের পাশেই টেরাকোটা নির্মিত অনন্ত বাসুদেবের মন্দির অবস্থিত। এখন যে তোমরা মন্দিরটি দেখতে পাচ্ছ, দুটো মন্দিরই কিন্তু ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত। মা হংসেশ্বরী দেবীর মন্দিরে নিত্য পুজো পাঠ হয়ে থাকে। দুপুরে মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে, সেই কারণে তখন মাতৃবিগ্রহ কিন্তু দর্শন করা যায় না। যদিও মূল মন্দিরে প্রবেশের কিন্তু কোনো বাধা নেই। বেলা আড়াইটে নাগাদ পুনরায় কিন্তু গর্ভগৃহ খুলে দেওয়া হয়, তখন তোমরা আবার প্রতিমা দর্শন করতে পারো। তোমরা যদি কেউ মায়ের ভোগ অন্ন গ্রহণ করতে চাও তাহলে কিন্তু সকাল দশটার মধ্যে মন্দিরের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে।
এই হচ্ছে বাঁশবেড়িয়ার দত্তরায় জমিদার বাড়ি। বর্তমানে কিন্তু এখন ওনারা পাটুলি থেকে এখানে এসে বসবাস করছেন। এনারা মুঘল সম্রাট আকবরের খুবই ঘনিষ্ঠ ছিলেন, তাই সম্রাট আকবর এনাদের রায় উপাধি দিয়েছিলেন এবং পরবর্তীকালে সম্রাট আকবরের পুত্র জাহাঙ্গীর এনাদের মজুমদার উপাধি দিয়েছিলেন।
তো তোমাদেরকে যেমনটা আমি হংসেশ্বরী মন্দির ঘুরে দেখালাম এবং বিভিন্ন তথ্য তোমাদের সাথে শেয়ার করলাম, তো অবশ্যই কমেন্টে নিচে লিখো যে হংসেশ্বরী মন্দির তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই একবার হলেও হংসেশ্বরী মন্দির এসে ঘুরে যেও, তোমাদের খুব ভালো লাগবে, এটা আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি যে তোমাদের অবশ্যই খুব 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 ভালো লাগবে। এখন কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা, তো চলো বাড়ি ফেরা যাক।
আমরা কিন্তু খুব সুন্দর সময় এই ব্রিজের ওপর দিয়ে ফিরছিলাম। দেখো সূর্যাস্ত হচ্ছে, আর সূর্যি মামাকে কি সুন্দর লাগছে না? আমার কিন্তু সূর্যোদয়ের থেকে সূর্যাস্ত বেশ লাগে। তোমাদের কার কার সূর্যাস্ত দেখতে ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। বাড়ি ফেরার সময় আমাদের হঠাৎ করে মনে হলো না যাই একবার একটু গঙ্গার হাওয়া খেয়ে আসি। তাই আমরা চট করে ঠিক করে নিলাম বাড়ি ফেরার পথে আমরা একবার চন্দননগর স্ট্যান্ড থেকে ঘুরেই আসবো। এই ছিল স্ট্যান্ডে যাওয়ার রাস্তা, যেটা তো তোমরা সবাই চেনো, তোমরা সবাই কম বেশি চন্দননগরে গিয়ে থাকো, তাই এই রাস্তাটা কিন্তু সবারই চেনা। আর এই স্ট্যান্ডের লাইটগুলোকে দেখতে কিন্তু বেশ লাগে।
এখন আমরা এসেছি চন্দননগরে, তোমাদেরকে যেমনটা দেখালাম চন্দননগর রোড। তো চন্দননগর স্ট্যান্ডেই কিন্তু চন্দননগরে খুব ফেমাস একটা দোকান গণেশ দা রোল সেন্টার। তো এই দোকানটা তোমরা সবাই চেনো। তো এখন আমরা এখান থেকে চিকেন রোল খাবো, তারপর বাড়ি যাবো।
তো এই ছিল আমাদের চিকেন রোল। চিকেনে কিন্তু পুরো ঠাসা ছিল এই রোলটা। আর এই রোল খেয়ে কিন্তু আমরা বাড়ি ফিরে পড়েছিলাম।
আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি। আশা করছি হংসেশ্বরী মন্দির তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার হলেও পরিবারকে নিয়ে বা নিজেদের বন্ধুবান্ধব কাছের মানুষকে নিয়ে অবশ্যই মন্দির থেকে ঘুরে এসো। কথা দিচ্ছি তোমরা হতাশ হবে না, খুবই ভালো লাগবে তোমাদের। যদিও কোথাও বোঝার অসুবিধা হয়ে থাকে নিচে অবশ্যই কমেন্ট করে লিখো, আমি অবশ্যই তোমাদের উত্তর দেবো। আর শেষে একটা কথা না বললেই নয়, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের পাশে থাকাটা আমার জন্য খুবই দরকার। তোমরা না থাকলে আমি কিন্তু কোনো কিছুই করতে পারবো না, তাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে ভ্লগটা নিজেদের পরিবার আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ফিরছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সবাই ভালো থেকো, ততক্ষণের জন্য tata, take care and good bye.